হ্যালো আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা গুরু বামদেব এবং মা তারার অশেষ কৃপাতে ভালো আছেন। আমিও মা তারার আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আমি অনেক দিন যাবৎ আমার কিছু ব্যস্ততার কারণে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে উপস্থিত হতে পারিনি। আমার বিভিন্ন রকম কিছু ব্যস্ততার, নিজস্ব ব্যস্ততার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে বিদ্যাটি উপহার দিতে চলেছি আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল এই আশার আলো চ্যানেলের মধ্যে খুবই ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল একটি বিদ্যা। আজকের এই বিদ্যাটি হচ্ছে বশীকরণ বিদ্যা। আপনারা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও এটা অ্যাপ্লাই করতে পারেন, যদি ভালো হয়। যদি প্রেমিক প্রেমিকার উপরে আজকের দেওয়া আপনারা যদি আমাদের এই বশীকরণ মন্ত্রটি অ্যাপ্লাই করেন তাহলে খুবই কার্যকরী হবে এবং খুবই ভালো পরিমাণ একটা ফল আপনারা পেতে পারেন আমাদের আজকের এই তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলে আপলোড করা এই বশীকরণ বিদ্যার দ্বারা। এই বিদ্যাটি যদি কোনো প্রেমিক প্রেমিকার উপরও আপনারা করতে পারেন, আবার হয়তো কখনো আপনারা হয়তো কোনো কাঙ্ক্ষিত নারীকে দেখলেন বা কোনো মেয়েকে দেখলেন, তাকে পছন্দ হয়ে গেল, সেক্ষেত্রে যদি তাকে কিছু বলার আপনারা চেষ্টা করেন যে কোনো কিছু বা শুনতে চাচ্ছে না, বা আপনার যে ভালোবাসেন তাকে আপনি প্রপোজ করতে চান, তাহলে আজকের মন্ত্রটি আপনার জন্য আপনারা সেক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে আজকের দেওয়া মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্র দেখানোর আগে আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, আপনারা যদি আমাদের এই তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আগামী দিনে আমাদের এই তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলে আপলোড করা নিত্য নতুন ভিডিও যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে মন্ত্রটি দেখে নেওয়া যাক।
মন্ত্রটি হল, ধুল ধুল রাস্তার ধুল, ধুল করে কুমস্তুল, ধুলে ভাঙ্গে লোহার শিকল, ধুলে ভাঙ্গে তালা, যে ফালানি হেঁটে যায় অতি রঙ্গে বঙ্গে, ধুলখানি দিব এনে সেই নারীর অঙ্গে। থাক থাক আমার সাথে চিরজীবন বসতি হয়ে থাক, যদি আমারে ছাড়িয়া অন্য কাহারও সাথে যাস, দোহাই কালিমার মাথা খাচ। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মন্ত্র। তো এই মন্ত্রের নিয়মবিধিটা আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি। অনুগ্রহ করে ভিডিওটিকে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিছুই ভিডিওর বুঝতে পারবেন না আগাগোড়া। এই মন্ত্রের নিয়মবিধি হচ্ছে, আপনারা তে মাথানি থেকে বা তিন রাস্তার মোড় থেকে তিনটে আঙুলে করে অনামিকা বৃদ্ধাঙ্গুলি আঙুলে করে আপনারা তিনটে রাস্তা থেকে ধুলো তুলে আনবেন। ধুলো তুলে আনার পরে আজকের দেওয়া মন্ত্রটি আপনারা ওই ধুলোর উপরে 7বার পাঠ করে 7টা ফুঁক দেবেন। দেওয়ার পরে ওই ধুলো যেই মেয়ের গায়ে আপনি স্পর্শ করাবেন, সে প্রেমিক প্রেমিকা হোক বা কাউকে আপনি প্রপোজ করতে চাচ্ছেন বা কোনো কিছু সেই তার মেয়ের কাছ থেকে আপনি হাসিল করতে চাচ্ছেন, তো সেই মেয়ের নারীর অঙ্গে ওটা ছিটিয়ে দিলেই তাৎক্ষণিক সে বশীকরণ হয়ে যাবে। এটা তাৎক্ষণিক বশীকরণ, আপনারা অ্যাপ্লাই করে দেখেন, কাজ 100-তে 100% হবে, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর আপনাদের যদি কোনো পার্সোনাল কাজ থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমনই ধরনের কাজ হোক না কেন আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এই অবধি, দেখা হচ্ছে আগামী পর্বের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন। নমস্কার।